বর্তমান পুঁজিবাদী অর্থব্যবস্থায় যে সরকারের সিস্টেম আছে, এই সরকারের সিস্টেমটা ইটসেলফ একটা শোষণের একটা সিস্টেম। সেটা কিভাবে? মূলত আমরা যদি সোশ্যাল ডেভেলপমেন্টের আমরা যদি স্টেজগুলো দেখি, তাহলে আমরা দেখতে পাই যে সরকারি ব্যবস্থাটা আসছেই মূলত যারা রিচ আছে, যারা প্রপার্টির ওনার, তাদেরকে একটা প্রোটেকশন দেওয়ার জন্য, যে তাদের কাছ থেকে যারা পুয়ার আছে তারা যেন তাদের কাছ থেকে সম্পদ নিয়ে যেতে না পারে। অর্থাৎ রিচ ক্লাস যেটা, তারা তো অল্প সংখ্যক, বাট পুয়ার ক্লাস যেটা, তারা কিন্তু সংখ্যায় অনেক বেশি। সো এই রিচ ক্লাসদের সম্পদগুলোকে যেন যারা পুয়ার আছে তারা নিয়ে যেতে না পারে, এ কারণে গভর্নমেন্ট রিচ ক্লাসদেরকে একটা প্রোটেকশন দেয় এবং তার বিনিময়ে গভর্নমেন্ট আবার এই রিচদের কাছ থেকে তারা একটা ফাইন্যান্সিয়াল একটা সাপোর্ট তারা গ্রহণ করে। তো আমরা যদি সোশ্যাল ডেভেলপমেন্টের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে the rudest level of human survival was hunting. মানুষ যখন হান্ট করতো তখন তারা শিকার করতো, নিয়ে আসতো, খেত, বেঁচে থাকতো। সো এখানে কোনো কমনওয়েলথের কোনো ব্যাপার ছিল না বা কোনো সোভারেন্টির প্রয়োজন ছিল না। বাট যখন মানুষ ওয়েলথ অ্যাকুমুলেট করা শিখলো, the first wealth was cattle. অর্থাৎ মানুষ যখন পশুপালন করলো, পেস্টারেজের স্টেজটা যখন আসে, তখন মানুষ তাদের যে পশু যেগুলো ছিল তাদের যে ওনারশিপটা সেটা তারা রাখতো। তাহলে এই ওনারশিপ যখন আসলো তখন কিন্তু তাদের সাম কাইন্ড অফ প্রোটেকশন দরকার হলো, যে যার কাছে ক্যাটলগুলো আছে তার কাছ থেকে যদি যারা পুয়ার তারা যদি নিয়ে যায়, সো এখান থেকে একটা প্রোটেকশন দেওয়ার জন্য এই যাযাবর যে কমিউনিটিগুলো, যারা টার্টার্স বা যারা আরব, তাদের মধ্যে যাযাবর কমিউনিটি যারা, তারা কিন্তু একজন দল নেতা মানত অথবা একজন শাসক নিয়োগ করত। এরপর যখন এগ্রিকালচারাল সোসাইটি আসলো তখন ল্যান্ড ওনারশিপ আসলো। তো এই ল্যান্ড ওনারশিপে তখন এই এই প্রপার্টি যে রাইটটা আছে সেটাকে প্রোটেক্ট করার জন্য গভর্নমেন্টের আরও বেশি প্রয়োজন হয়ে পড়লো যে আমার অনেকগুলো ল্যান্ড আছে, কিন্তু এই ল্যান্ডগুলো আমি যেহেতু একজন সংখ্যায় কম, বাট পুয়ার পিপল অনেক বেশি, সো তারা যদি আমার কাছ থেকে ল্যান্ড নিয়ে যায় সেক্ষেত্রে আমি কী করব? সো আমার সাম কাইন্ড অফ প্রোটেকশন দরকার। এই প্রোটেকশনটা আমাকে দিবে হচ্ছে গভর্নমেন্ট। তাহলে গভর্নমেন্ট প্রতিষ্ঠাই হয় যে প্রপার্টি রাইটসটাকে প্রোটেক্ট করার জন্য এবং সমাজের যে ক্লাস সিস্টেম আছে সেটাকে টিকিয়ে রাখার জন্য। তাহলে এই গভর্নমেন্টের যে ফরম্যাট, এই ফরম্যাটের মধ্যেই একটা শোষণের একটা এলিমেন্ট লুকিয়ে আছে।